আসসালামু আলাইকুম। রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা জানেন আমরা প্রতিনিয়তই নিত্য নতুন কৃষি যন্ত্রাংশের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি আপনাদের মাঝে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার আপনাদের মাঝে রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ রফিকুল ভাই উপহার দিতে চলেছেন একটি লাটাহাম্বার গাড়ি বা মিনি ট্রলি গাড়ি বলতে পারেন। ট্রলি গাড়ি সাধারণত প্রিয় দর্শক ভাইয়েরা আপনারা দেখে থাকবেন যে পাওয়ারটিলার চালিত হয়ে থাকে, কিন্তু এবার একটি নতুন আঙ্গিকে আপনাদের মাঝে নিয়ে আসা হয়েছে চার চাকা বিশিষ্ট ডাইরেক্ট ইঞ্জিনের সাথে ও গিয়ার বক্সের সমন্বয়ে গাড়িটি প্রস্তুত করা হয়েছে, যাতে করে সকল মৌসুমে আপনার ফসল আপনি আপনার মাঠ থেকে বা এক স্থান থেকে অন্য স্থানে আপনার ফসল আপনি ঘরে নিয়ে আনতে পারবেন এই চার চাকা গাড়িটির মাধ্যমে। শুধু তাই নয়, এই গাড়িটি দিয়ে আপনার জীবিকা অর্জনের একটি মাধ্যম হতে পারে। প্রিয় দর্শক ভাইয়েরা, গাড়িটি হাত হাইড্রোলিক হওয়ায় যে কোনো মাল আনলোড করতে পারবেন অনায়াসে। আমাদের এই গাড়িটি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ অতি যত্ন সহকারে গাড়িটি প্রস্তুত করায় বিভিন্ন সিস্টেমগুলো খুবই ইজি ব্যবহার করতে পারবেন প্রিয় দর্শক ভাইয়েরা। কেননা গাড়িটি এতটা ইজি যে আপনি নিজের হাতেই গাড়ির ক্যাবিনেট ও বগি একাই উঠাতে বা নামাতে পারবেন। আমাদের এই গাড়িটিতে চার চাকা, গিয়ারবক্স ও স্টিয়ারিং সাথে ব্যবহার করে আমরা এই গাড়িটি প্রস্তুত করেছি, শুধুমাত্র আমার কৃষক ভাইদের কথা চিন্তা করে। আপনারা যারা ছোট বা মিনি ট্রলির কথা ভাবছেন বা এখনো চিন্তা করছেন যে কি ধরনের ট্রলি ক্রয় করবেন, তো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের জন্য এই গাড়িটি সম্পূর্ণ সীমিত মূল্যে আমরা বিক্রয় করে থাকি দেশের যে কোনো জেলাতে অনলাইনের মাধ্যমে বা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন এবং সশরীরে বানিয়ে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের নিত্য নতুন নতুন কৃষি যন্ত্রাংশ বানাতে উৎসাহিত করবেন। এই আশায় আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।